এইখানে বিবেস, এখানে বিবেস, এই তো বিবেস, সামনে বিবেস, সামনে বিবেস, বাইরে বাইরে বাইরে, ফাঁকা কাপড় বিবেস ডাউন করে দিছি ভাই, বিবেস ডাউন করে দিছি, বিবেস ক্লিয়ার করে দিলাম। এই যে, এই যে বিবেস, এই যে বিবেস, এই যে বিবেস, এটা বিবেস, এটা বি- এই বিবেস, এটাই বিবেস ছিল ভাই, এটাই বিবেস ছিল ভাই, বিবেস আবার ডাউন করে দিছি ভাই। ওর কি ওই কয়বার মরলো আমার হাতে? তিনবার মরে গেছে এই মিয়া, তিনবার মরছে ভাই। ভাই অনেকদিন পরে ম্যাচের মধ্যে আজকে একটা বিবেস পড়ছে, সেই জন্য তাড়াতাড়ি করে স্ক্রিন রেকর্ডিং অন করে নিলাম আর বললাম
খেলা হবে, খেলা হবে।
আজকে খেলা হবে, উড়াদুরা খেলা হবে, বিবেসকে কোপ হবে আর খেলা হবে। কি বলো বন্ধুরা?
ঠিক বলেছো।
এটাই বাস্তব। I love you. হ্যাঁ।
বিবেসের নামটা কি আমি সেটা বলতে পারি না, কি জানি নাম একটা দাও, আমার এখানে ভালো মতো শো করে না। যেহেতু বিবেস তোমরা তো দেখবাই, সামনে একটা এনিমি আছে, খা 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 বডি ড্যামেজ খা, ওরে বডি ড্যামেজ দিয়ে গেলাম, সামনে যাইয়া কোপরা যে আ কিরে কই গেল?
আমি বলুম না, আমার শরম করে।
এটা কোনো কাজ করলো? তারা এখানে ব্রেন খাটাইয়া দুইটা ল্যান্ডম্যান ফিট করে দিলাম। মামাই যদি আবার আহে আকাশ ভরা তারা হইয়া যাইব। কি রয় কি এটা রূপরে, এটা রূপরে কই গেল? হয় এটা রূপরে, মেবি এটা রূপরে। দেখি পায়ের কোনো সাউন্ড পাওয়া যায় কিনা, পায়ের কোনো সাউন্ড পাওয়া যায় কিনা। হ্যাঁ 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 মামাই এইটার উপরে আছে। আমি কলা বাবা বেরেন কাটাইয়া এই দিক দিয়া আইসা ওরে আকাশ ভরা খা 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 আ আ অয়ও ডাউন আমিও ডাউন, আরে ও টিমমেটের দলায় আমি কলা বাবার রিভাইভ ধরে নিও ডাউন, আমিও ডাউন হইয়া গেছি। দোহাই লাগে আল্লাহর আমার রিভাইভ দিয়া একটু প্যারা মুক্ত কর বাজান রে আমার। যেই বিবেস পড়ছে ভাই, ওরে তো আমি আকাশ ভরা তারা কর্মই কর্মু যেমনি হোক, না করলে আমার পেটের ভাত হজম হইতো না রে ভাই। আমি তো রোজা রাখছি, মানে সেই খাইছি যেটা ওইটা আর কি হজম হইতো না।
আচ্ছা।
বাজান রে আমার, আমি কলা বাবা বেন্ডিং মেশিন এর কাছে চলে আসলাম, যা যা লাগে তা তা কিনা নিব, কারণ বিবেস রে আকাশ ভরা তারা করা লাগবে। হ্যাঁ, পিছন থেকে কে মারে, কার এত সাহস। আমি কলা বাবা গুলওয়াল পালাইয়া গো, এইবার আমি কলা বাবা আবার বেন্ডিং মেশিন অন কইরা গাঞ্জা কিনা নিলাম, আবার কিনা নিলাম সুপার মেডকিট আর কি জানি কই রিপেয়ার কিট। একটা এনিমি চলে আসছে, খা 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 বডি ড্যামেজ খা, ওরে বডি ড্যামেজ দিয়া ঝিঙ্গালালা কইরা দিলাম গো। দেখো দূর থেকে আমি কলা বাবারে মারে গুলওয়াল ফাটাইতেছে, আমি বেন্ডিং মেশিন এর পিছন দিকে চইলা যাই, এইখানে একটা গুলওয়াল পালাইয়া গো আমি এবার গরিবদের মতো নর্মাল মেডকিট কইরা নিব। বাজান রে আমার, এইবার আমি কলা বাবা আবারও দুইটা গাঞ্জা আর দুইটা রিপেয়ার কিট কিনা নিলাম। হ্যাঁ ওই কঠিন মুহূর্ত থেকে আমার অসহায় টিমমেট দুইটা ডাউন, একটার জন্য মায়া লাগলো, আরে মায়া কইরা রিভাইভ দিয়ে দিলাম। আহারে অসহায় টিমমেট। উপরে দেখো এনিমিরা ফাইটিং করছে, আমি যাই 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 উপরে যাই, আমার টিমমেট উপরে একটা ডাউন হয়েছিল বাজান আমার। হ্যাঁ এনিমিটা কই জানি চলে গেছে, পালায়ন করছে। ওই তো দূর থেকে এনিমি ড্যামেজ খা খা, ও বাপরে হকার হইয়া গেছি। রোজা রমজান মাসে কেমন কইরা হক শখ মাইরা দিলাম। এই যে দেখছো বিবেসের নাম দেখা যায়, কি জানি নাম দেওয়া, কি জানি নাম আমি পড়তেও পারি না ভাই ঠিক মতো, কি গেমিং দেওয়া। সামনে এই ভাই আমার ল্যান্ডমার্ক কাকা ভাই আমার ল্যান্ডমাইন একটা ডাউন হয়েছে, মনে আছে দুইটা ল্যান্ডমাইন ফিট করছিলাম, ওইখানে একটা ডাউন হয়েছে, এইখানে একটা আকাশ ভরা তারা করলাম, যেইখানে ল্যান্ডমাইন ফিট করছিলাম ওইখানেও একটা ডাউনিং হইয়া পড়ে রয়েছে। আমি কলা বাবা বেরেন খাটাইয়া সুপার গাঞ্জা টাইনা ওইদিকে দৌড় দিলাম। দেখো ডাইন দিকে দুইটা এনিমি দেখা যায়, যেইটা ডাউন হয়েছে আগে ওইটারে ক্লিয়ার করি, ওরে ক্লিয়ার কইরা দিলাম। ভাই আমার টার্গেট কিন্তু এইটা না, আমার টার্গেট কিন্তু ভি বেস, ভি বেসকে আকাশ ভরা তারা করতে হবে। একই এনিমিগুলো কই?
জানি না।
ও দূর থেকে আরো একটা ওরা ওদেরকে আকাশ ভরা তারা কইরা দিছে। ওই তো এনিমিটা দেখা যায়, খা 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 বডি ড্যামেজ খা, ওরে অল্প কয়টা বডি ড্যামেজে পাঠাইয়া দিলাম চান্দের দেশে। এবার কোবরা জিহাদ দিয়া ওরে ক্লিয়ারিং কইরা দিলাম। বাজান রে আমার, আমি কলা বাবা দেখো এখানে মারাত্মক মারাত্মক জিনিস পাইছি, মারাত্মক মারাত্মক জিনিস লুটিং কইরা নিলাম। আমি কলা বাবা only body shot no headshot, I am the king of. ওই ভাই ও ভাই কি হলো? আমি অনলি বডি শট হেডশট কি কইতে আমি দোনোটা ভাই, আমি অনলি বডি শট আবার অনলি হেডশট, আমি দোনোটা হকার ভাই। দেখছো কি হেডশটটা মারলাম ভাই। ভাই আমার টার্গেট কিন্তু এটা না, আমার টার্গেট আমি ভিভেসকে আকাশ ভরা তারা করবো। ভিভেসরে আকাশ ভরা তারা না করতে পারলে আমি কলা বাবার ঘুম হইব না। জোরে জোরে বলেন ঠিক কি না? আমার তিন নাম্বার টিমমেট আমি কলা বাবারে ডাক দিয়া কয়, ও কলা বাবা আমি যেইখানে আকাশ ভরা তারা হইছি ওইখানে আসো। এই যে আইরে মহিলা এনিমি, রোজা রমজান মাসে আমি কলা বাবারে কেন ডিস্টার্ব করতে আসো রে মহিলা এনিমি? আমি কলা বাবা বেরেন কাটাইয়া এইখান দিয়া মহিলা এনিমিরে আকাশ ভরা তারা করব। খা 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 কোবরা জিয়াদের জাতা খা, কোবরা জিয়াদের ভালোবাসা দিয়া এনিমিরে ভালোবাসায় ভরপুর কইরা দিলাম। সরি মহিলা এনিমিরে ভালোবাসায় ভরপুর করে দিলাম। ওটা তো এনিমি, মহিলা হোক আর পোলা হোক এনিমি তো এনিমি। মহিলা মানুষের লাগে কি আলাদা টান নাকি? আমাদের কাফ ওই ভাইয়ের মতন <laughs> লল ভাই উপরে একটা এনিমি আছে বাজান আমার, খা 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 জায়গা মতন এনিমিরে শট দিয়া ওরে জায়গা মতন পাঠাইয়া দিব। যা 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 তুই তোর টিমমেটের কাছে উইরা উইরা যা বাজান রে আমার। নিচে আমার তিন নাম্বার টিমমেট আবারও আকাশ ভরা তারা গেছে, ওই তো দূরে এনিমি। ভাই আমার জুনজুনি কান্দে উড়াই দিছিল ভাই। বড় লোকদের মতো সুপার মেডকিট। আস্তাগফিরুল্লাহ, রোজা রমজান মাস, আস্তাগফিরুল্লাহ।
कन्फर्म जन्नती है, कन्फर्म जन्नती है।
ওই তো দেখো বাজার নে আমার, আমি যেটা ডাউন করছিলাম ওইটারে রিভাইভ দিয়ে দিল। কত কষ্ট কইরা আমি কলা বাবা ডাউন দিছিলাম, জুনজুন এখান কান্দে আবার আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সামনে একটা এনিমি আছে, খা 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 খা। ও ভাই হেডশট লেগেছে একটা পাঁচ শট। ও ভাই জোস ভাই, এনিমিটা আকাশ ভরা তারা। দেখো আসমান থেকে আরো একটা বরকত নাইমা গেছে, একটারে আকাশ ভরা তারা করতে না করতে আরেকটা চলে আসছে বরকত। আমি কলা বাবা যেমনি হোক মিস করন যাইব না বাজার নে আমার। খা খা কি রে ভাই, ভাই বা আপডেটের পরে কি জানি হয়েছে বুঝছো ভাই, ডিসপ্লে মানে মাঝে মাঝে একদিকে ঘুরে যায়, মানে ডিসপ্লের এমন অবস্থা হয় ডিসপ্লেটা একদিকে ঘুরে যায়। আমার টিমমেট চলে আসছে, মানে জোন পোষণ নিয়ে, ভাই তুই সব লয়ে যা, সব লয়ে যা, তোর লাগে সব দিমু না, কিছু রেখে দিমু আর কি। মানে ওরে কইতাছি তুই সব লয়ে যা, এটি তোর, ঠিক আছে, তবে আমি এটি কইয়া কই আবার কিছুটা রেখে দিই, কারণ আমারও তো লাগে, তাই না? লাগলে লাগুক, না লাগলে নাই, টার্গেট আমার একটাই, আমি ভি বেস্টে আকাশ ভরা তারা করমু। এইবার বাজান রে আমার, আমি কলা বাবা আর্সেনাল বক্সের কাছে যাই, আর্সেনাল বক্স কইলা একখান চাইরের বেস কালেক্ট কইরা নিব, কারণ যেমনি হোক বি বেস্টে আকাশ ভরা তারা করতে হইব। ওই তো একখান এনিমি খা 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 বডি ড্যামেজ খা, এনিমিরে দেখি তেরিং বেরিং করে রে, তরে মারার টার্গেট আমার নাই, আমার টার্গেট আমি বি বেস্টে আকাশ ভরা তারা করবো। তারপর দেখ ভাই তিরিং বিরিং করে তিরিং বিরিং করে উলুলুলুলুলু উলুলুলুলু। যাই হোক বাজার নে আমার এনিমিটারে আকাশ ভরা তারা কইরা দিছে। আমার টার্গেট ছিল আর্সেনাল বক্স খুলবো, আর্সেনাল বক্স খুইলা চারের বেস নিব, চারের বেস নিয়া আমি ভি বেসে আকাশ ভরা তারা করবো। বাজার নে আমার এইদিকে আমার একটা টিমমেট ডাউন, আমি কলা বাবা সুপার গানজাটা, এইখানে বিবেস, এখানে বিবেস, এই তো বিবেস, সামনে বিবেস, সামনে বিবেস, বাইরে বাইরে বাইরে, খা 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 বিবেস ডাউন করে দিছি ভাই, বিবেস ডাউন করে দিছি, বিবেস ক্লিয়ার করে দিলাম। এইবার বাজার নে আমার এ কি হুয়া হুক্কা হুয়া রাতে হুয়া, ভাই আমার পুষার কল লাগবে ভাই, মরতে দেরি রিভাইভটা দিতে দেরি করে নাই। খাটি পুষারের খাটি রিভাইভ পাই আমি কলা বাবা নাইমা গেলাম জায়গা মতো, যেইখানে আকাশ ভরা তারা হয়েছিলাম আমি কলা বাবা কিন্তু ওইখানেই নাইমা গেলাম। আমি কলা বাবা লুটিং করতেছি গো, লুট তো ভাই আরামসে ভাই, যা যা লুট যা যা ছিল সবকিছু পেয়ে গেছি। যাই হোক বাজার না আমার মনে বড় শান্তি লাগতাছে। ওই তো দেখো আসমান থেকে পাখি নামে, বরকত নাইমা গেছে একটা বরকত, খা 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 বডি ড্যামেজ খা, ও ভাই বরকতটা এটা কোনো কথা ভাই? ভাই দুইবার ওর আকাশ ভরা তারা করলাম, বিবেসরে মারলাম আর আমি মরে গেলাম লগে লগে, এটা কোনো কথা ভাই? আরে দুইবার আকাশ ভরা তারা করলাম, আমি নিজে সহকারে আমি নিজেও দুইবার আকাশ ভরা তারা হয়ে গেলাম। লল ভাই। খাঁটি পোষারের খাঁটি রিভাইভ আবারও পাইয়া গেলাম, আবারও পাইয়া জায়গা মতো নাইমা গেলাম যেখানে আকাশ ভরা তারা হইছিলাম। ওই তো একটা এনিমি খা খা বডি ড্যামেজ ওর কাছে, আ ভাই অল্প ড্যামেজে পুরো টিম একটা ফুল টিম ওয়াইপ আউট করে দিলাম ভাই। ভাই এখানে আমার লুটগুলো আছে, আমি আরামসে লুট করে নেই ভাই। এখানে প্রচুর পরিমাণে লুট, প্রচুর পরিমাণে লুট, কে কার লুট নিবে ভাই, লুট আর লুট। যাই হোক বাজান আমার জোন বড় টানা টানতেছে গো, তাড়াতাড়ি লুটিং কইরা জোন থেকে বের হইতে হইবে গো। আর ভিবেসলি কিন্তু আকাশ ভরা তারা করা লাগবেই, আরো আকাশ ভরা তারা করবো, মেবি ওর স্কোয়াড শেষ হয় নাই, ওরে যতবার সামনে পাবো ততবারই আকাশ ভরা তারা করবো। দুইবার বিবেসলি আকাশ ভরা তারা করে দিলাম, মনের ইচ্ছাটা পূরণ হয়ে গেছে, আরো আকাশ ভরা তারা করবো, আমার আরো করণ লাগবো। বহুত দিন পরে ম্যাচের মধ্যে একটা বিবেস পড়ছে, ঠিক আছে। যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা নর্মাল গাঞ্জা টাইনা টাইনা চলে আসলাম জোনের বাইরে। বাম দিকে দেখো একটা এনিমি আছে, খা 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 বডি ড্যামেজ খা।
ভাই আমি আগেতেই শুরু করে দিছি, বুঝতে পারছি, কারণ এটা আমার বাম সাইড, ঠিক আছে? বাম সাইডে থাকলে খেলা তেমন একটা হয় না। এনিমি যদি ডাইন সাইডে থাকে, মানে আমার ডাইন সাইডে এনিমির বাম সাইড আমার ডাইন সাইড যদি হয় তাহলে এনিমিরে কোবান যায়, ঠিক আছে? তবে আমার বাম দিক দিয়ে যদি এনিমি রাশ মারে তখন মনে করে যে এনিমির হাতে ম্যাক্সিমাম টাইমে মারা খেতে হয়।
আচ্ছা।
বাজান রে আমার, আমি কলা বাবা বাম দিক দিয়া যাইয়া এই এনিমিটারে বডি ড্যামেজ দিয়ে আকাশ ভরা তারা কইরা দিলাম, কারণ ওর মানে অন্যদিকে যাইয়া ছিল সেই জন্য। বাজান রে আমার দেখো আসমান থেকে জমিনে ইয়া নামে, এই যে বিবেশটা, এই যে বিবেশটা, বিবেশটা পালাই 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 ভাই, আসমান থেকে আরেকটা এনিমি নামছে, খা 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 বডি ড্যামেজ খা। আমি কলা বাবা বেরেন খাটে আর বডি ড্যামেজ দিয়া ডাউনিং কইরা আমি কলা বাবারে ক্লিয়ারিং মাইরা প্যাকিং কইরা আবার বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা নিলাম। বাজান রে আমার এখানে কিন্তু আশেপাশে অনেক অনেকগুলা এনিমি আছে। এনিমির দলেরা কি করে দেখো, উপরে এনিমি ফায়ার দিলাম, ফায়ার লাগলো না। বাজান রে আমার, আমি এখন কি করবো বাজান রে কইতে কইতে আমি কলা বাবার অবস্থা পুরা টাইট, কই যাবো ভাই, পাগল হয়ে গেছি আমি। এই যে, এই যে বিবেশ, এই যে বিবেশ, এই যে বিবেশ, এটা বিবেশ, এটা এই বিবেশ, এটাই বিবেশ ছিল ভাই, এটাই বিবেশ ছিল ভাই, বিবেশ আবার ডাউন করে দিছি ভাই। ওর কি ওই কয়বার মরলো আমার হাতে? তিনবার মরে গেছে এই মিয়া, তিনবার মরছে ভাই। সুপার মেডকিট করতে আসি বাজান রে আমার, মানে বড় লোকদের মতো সুপার মেডকিট। এই তো আরো একটা এনিমি, খা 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 বডি ড্যামেজ খা, পিছন দিকে দেখো আরো একটা এনিমি, মানে মারি সামনেটারে এম গেছে গা পিছের দিকে একটু সমস্যা নাই, অসুবিধা নেই। তো মামাই বের হয়ে গেছে, খা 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 বডি ড্যামেজ খা মামাই ডাউন। এইটা হচ্ছে বি বেজের টিমমেট। আমার টিমমেট কইতেছে কি ভাই এগুলো সব আমার ফ্রেন্ড লিস্টের, ওই তিন নাম্বার টিমমেটটা ওর ফ্রেন্ড লিস্টে এই বিবেজগুলো আছে, ঠিক আছে? যাই হোক বাজান রে আমার, এইবার আমি কলা বাবা বেরেন কেটে ভিতরে ঢুকে যাবো। ডাইনে একটা, বামে দিকে আরেকটা, দুইটা এনিমি ভাই, একটাই ফায়ার দিছে আরেকটাই ফায়ার খাইছে। যাই হোক বাজান রে আমার, এই দিক দিয়ে আমি ভিতরে ঢুকবো। এই গুলাল ফেলে ভাই ওই দিক দিয়ে চলে গেছে, কই রে? এই যে পাই গেছি, খা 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 বডি ড্যামেজ খা, অয় ডাউন, এটা কেটে খা খা, হ্যাঁ আ এই বিবেস, আরে দূর আমার মাইরা দিচ্ছে লল ভাই। আরে বাম দিকে ছিল, মানে বাম দিক থেকে ফায়ারটা দেখ আমার টিমমেট ওরে ওই যে লল দিতেছে, এটা কিন্তু আর ফ্রেন্ড লিস্টের, এই যে পোলাটার ফ্রেন্ড লিস্টের যেটা লল দিল। যাই হোক বাজান রে আমার, খাঁটি পুষার যেহেতু আছে, আমি কলা বাবা আবারও খাঁটি রিভাইভ পাইয়া যাইব। আবারও খাঁটি পুষারের খাঁটি রিভাইভ পাইয়া কাউয়ার উপরে পাড়া দিয়ে নাইমা যাইতেছি জমিনের মধ্যে। বলতে বলতে আসমান থেকে জমিনে নাইমা গেলাম কাউয়ার উপরে পাড়া দিয়া। বাজান রে আমার, তোমরা যদি লক্ষ্য করো আমি কলা বাবার উনিশ কিল মাথা নষ্ট, যেমনি হোক এই মনির স্টার ট্রাক্টরে ফাটাইয়া মনির স্টার ট্রাক্টর মালিক রে ঝিঙ্গা লালা করা লাগবো। মনির স্টার ট্রাক্টর তো ফাইটা গেছে বাজান রে আমার, এই দিক দিয়া যাইয়া ওরে ঝিঙ্গা লালা করে তো খাক। ও ভাই ভাই কি হেডশট লাগছে, সব লাল। আল্লাহ, মানে এমনি যদি হেডশট মারি তো আকাশ ভরা তারা হইবই। লাস্টে কে বাচ্চা রয়েছে? আর লাস্ট ওয়ান একজন বাকি, একজন বাকি বাজান রে আমার। আর একজন এই মনে হয় বিবেশটা বাচ্চা রয়েছে, আমি একটু রিমোট দিই, ওরা দুইজনে বিবেশটা আকাশ ভরা তারা করে দিতে পারবো, ঠিক আছে? আমার আর কিলের দরকার না, আমার বিশটা কিলো হয়ে গেছে, তোমরাই করো। আরে ভাই যাও না কে, তোমরা কেন রাশিং মারো না? দুইজনে মিললে রাশিং মারি ওটা টাসিং করো। হ্যাঁ হ্যাঁ আমার পুষার ডাউন হইয়া গেছে, আমরা দুইজন বাকি। খা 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 বলি, আ টিমমেট এনিমি খা খা খা।
আচ্ছা। ওকে।
আল্লাহ ভাই, আমি কোন দিকে ফায়ার দিতেছি ভাই, আমি কানা হয়ে গেছি। সি ভাই, আমি আমার টিমমেটের দিকে ফায়ার দিতেছি। C C C C C C C C C. দেখো রিভাইভ ধরে আবার ছেড়ে দিল। খা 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 বডি ড্যামেজ খা। ভাই আবারও দিছে ভাই, দেখছো ও হেড লাগাই দিতেছে, ঠিক আছে। আর এটা কেন চালু হচ্ছে না? সি ভাই, আমি বারবার এটা চাল, আহারে টিমমেটের রিভাইভ দিতে চাইছিলাম কিন্তু রিভাইভ দিতে পারিনি। কি গেমিং এটা ভাই, বুঝি না তো কি গেমিং বুঝি না। আর সাইডে যে কি জানি এটা চরকির মতো হিল বারে ড্রোনের মতন, এটা এটা ছাড়তেছিলাম, চালুই হচ্ছিল না, বুঝতেছি না। দেখ আমার সব টিমমেট মরে গেছে ওরাতে, এটা কোনো কথা ভাই? লাস্ট মুহূর্তে যদি এমন হয়, আমি আমার কাছে একটা হ্যাঁ একটা গুলাল আছে, একটা মানে একটা গুলাল কই একটা মেরে দিছি লল ভাই, কি করি কত কই রে নিমিটা খা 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 বডি ড্যামেজ খা। বিবেস, এটা কিন্তু বিবেস ভাই, লাস্টে বিবেস বাকি ভাই, বিবেস ওয়ান ভার্সেস ওয়ান, ঠিক আছে। আমার সাথে বিবেসের সাথে ওয়ান ভার্সেস ওয়ান হবে, ঠিক আছে। খা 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 বডি ড্যামেজ খা। ও ভাই বিবেস ডাউন, বিবেস ডাউন। একটু লল দিয়া লই আমি, লল না দিলে পেটের ভাত হজম হইতো না। এবার ক্লিয়ার করা যাক। আলাই ও yes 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 yes, মানে আমি যে কি কমু, আমার মুখ দা মনে করে এরকম কোনো কথাই বেরিতেছে না। মানে ওই যদি মনে করো সাপোজ আমি আরে লল দিছি, ঠিক আছে, ওই যদি এখন রিভাইভ হয়ে আমার আকাশ ভরা তারা করে দিত, এমন কিন্তু অনেক হয়। ভাগ্য ভালো ভাই, এখন যদি আমি নিজে ওর কাছে আকাশ ভরা তারা হয়ে যেত, সি সি ভাই লজ্জা ভাই। তোমরা কও একটা মানুষ কয়বার আকাশ ভরা তারা হইতে পারে? ওই আমার সামনে যতবার এলো ততবারই আকাশ ভরা তারা হইলো, একবার বাদ একবার কিন্তু আমার আকাশ ভরা তারা করছে, এটা কিন্তু আমার মনে আছে, আর তোমরা ভিডিওতে দেখছো, ঠিক আছে। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের বিবেসকে আকাশ ভরা তারা করার ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।